নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পুজোর আর মাত্র 70 দিন বাকি, আর বাঙালির এই সবথেকে বড় উৎসব Durga puja নিয়ে আমাদের তো উন্মাদনার শেষ নেই। আর সমস্ত বড় বড় প্যান্ডেলগুলোতে এখন ব্যস্ততা তুঙ্গে, কারণ সমস্ত বড় বড় প্যান্ডেলগুলোতেই হয়ে যাচ্ছে খুঁটি পুজো। ঠিক সেই রকমই একটা প্যান্ডেলের খুঁটি পুজো আমি আপনাদের এখন দেখাতে চলেছি। ক্লাবটির নাম কলকাতা ভবানীপুর 22 palli Northern Park. এই ভবানীপুর 22 পল্লী আমাদের বিগত বছরগুলোতেও একদম মনোমুগ্ধকর প্যান্ডেল উপহার দিয়েছে। বিগত বছরগুলোর এই সাড়া জাগানো প্যান্ডেলগুলো নিশ্চয়ই আপনারা ভোলেননি। এবছরও ঠিক সেরকমই খুব সুন্দর প্যান্ডেল আমরা দেখতে চলেছি। তারই খুঁটি পুজোর সাক্ষী হয়ে থাকলাম আমি এবং তার কিছু মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আমি আমার পরবর্তী ভিডিওগুলোতেও কলকাতার সমস্ত প্যান্ডেলের আপডেট আপনাদের দিতে থাকব এবং তাদের এবারে থিম কি সবই জানতে পারবে আমার বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়ে। তো আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। রক্তদান জীবনদান, তাই খুঁটি পুজোর সাথে সাথে এই দিন ছিল রক্তদান শিবির অনুষ্ঠান। আর সারা দিনব্যাপী এই অনুষ্ঠানগুলির মধ্যে দিয়ে খুঁটি পুজোর দিনটাকে স্মরণীয় করে রাখা হলো। এখন আমরা এখানে ফাঁকা মাঠ দেখলেও কিছুদিনের মধ্যেই বাঁশের পর বাঁশ দিয়ে শিল্পীরা এক অপূর্ব মনোমুগ্ধকর প্যান্ডেল আমাদের উপহার দেবেন। অপেক্ষায় থাকলাম সেই সব দিনগুলির।